নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি যুব ভারতী ক্রীড়াঙ্গনে এবং আরও একবার যুব ভারতীতে নিজেদের প্রমাণ করলো সবুজ মেরুন ব্রিগেড। জামশেদপুর এফসিকে ঘরের মাঠে দুই শূন্য গোলে হারিয়ে তিন দুই এগ্রিগেটে ফাইনালে পৌঁছে গেল মোহনবাগান এবং সেই জয়ের কারিগর কিন্তু মোহনবাগানের গোটা দলটাই, কারণ যেভাবে আজকে ঘরের মাঠে ফুটবল খেললো, জামশেদপুরের আঁটোসাঁটো রক্ষণকে কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত ভুল প্রমাণ করলো এবং অবশ্যই ম্যাচ জিতে নিল। ম্যাচ শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভাশিস বোস বললেন, আমরা ঘরের মাঠে সবসময়ই ভয়ঙ্কর এবং আজকে আরও একবার সেটা প্রমাণ হলো। ফাইনালে আমরা মাঠে নামছি বেঙ্গালুরুর বিরুদ্ধে এবং সেটাও আমাদের ঘরের মাঠে, ফলে অবশ্যই আমরা অ্যাডভান্টেজে থাকবো। সমস্ত সমর্থক সকলকে আমরা জানাচ্ছি যে সকলে মাঠে আসুন, আমাদের সাপোর্ট করুন যাতে ফাইনালটাও আমরা জিততে পারি এবং মরশুমে আরও একটা ট্রফি আমাদের নামে হয়। কি বলছেন শুভাশিস বসু, চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
Yes, you can see for us when, when we doing clean sheet is very important for us, you know, because always we have chance to score goal. You can see today we, we believe until the end. It was not easy because uh, they were doing really well working, but it's okay. Just believe until the end. Uh, we try every time and we win, we into the final. Yes, of course. Uh, but that's why I, I, I told when we won the Shield, we are Mohun Bagan, you know, so we, we want to win every everything. So now just take a rest, we recover, try to, to be fit, to be ready for the final, because we play at home and it's very important for us. We will try to win the, the trophy. The final is the same like the, the last game when, when we play at home, you know, so uh, we trust in our team because we play with our fans, because they, they support every day, every game, so this is very important for us. Um, just uh, when we play at home, we have a we try to do the best. Um, if we continue like this, we try for we win the, the final. Yeah, of course. Uh, we miss Apuia in the in the last game. All of you knows about Apuia. He's a very good player. He's a good midfielder. They can play with the ball, without ball. They help so so much uh, uh, to the team. So now we, we, uh, I'm ha I'm so happy for, for him, you know, because we deserve this goal. Uh, he tried, so with this goal we win the game. <laughs> I know uh, Sunil Chhetri is an amazing player, you know. Uh, he is doing uh, really well. So just for us, it's just to be ready for the final, play as always, as, as uh, like a family. So nothing more. Just be ready and keep going. Yeah, I know about that. It's, I don't like when happened this, this case, but uh, we support our, our fan, of course. I, I hope this guy Is is right right now. Um, I hope uh, cannot happen more times this, because I don't like this. It's just football. Just uh, try to uh, enjoy the games, nothing more.
অন্যদিকে আলবার্তো রড্রিগেজ, মোহনবাগান রক্ষণের অন্যতম স্তম্ভ এবং বিদেশি তারকা ফুটবলার, তিনিও কিন্তু বললেন যে জামশেদপুর আজকে দুর্দান্ত ফুটবল খেলেছে, তারা প্রথম থেকে ডিফেন্সিভ মাইন্ডসেট নিয়ে খেলছিল, তারা তাদের কাজটা করে গেছে, কিন্তু আমার বিশ্বাস ছিল আমরা নিজেরা সেই কাজটা করতে পারি এবং অবশ্যই আমরা ঘরের মাঠে ম্যাচ জিততে পারি। ফলে আমরা শেষ পর্যন্ত প্রমাণ করলাম যে আমরাই সেরা দল এবং আমরাই জিততে পারতাম এখানে এবং জিতে মাঠ ছাড়লাম আমরা। পাশাপাশি জামশেদপুরে ঘটে যাওয়া যে ঘটনা সমর্থকদের সঙ্গে হয়েছে তার বিরুদ্ধেও এটা একটা আমাদের প্রতিবাদ এবং আমরা অবশ্যই এই জয় সমর্থকদের উদ্দেশ্যে উৎসর্গ করতে চাই। কি বলছেন আলবার্তো রড্রিগেজ, চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
মোহনবাগানের হয়ে খেলা আমার কাছে স্বপ্নই, আর ট্রফি জেতা সব প্লেয়ারেরই স্বপ্ন থাকে এবং আমি চাই যে এই বছর আমরা আর একটা ট্রফি জিতি এবং ডাবল করতে পারি। আমি বলবো সিজনের মোস্ট ইম্পর্টেন্ট গোল ও করেছে আপুইয়া এবং আই কি বলবো মানে দে প্রুভ that এটাই হচ্ছে বেস্ট টিম। আর আর একবার শুধু আর একটা আমাদের স্টেপ বাকি আছে final, R I proud of this team man. অপোনেন্টে obviously ভালো প্লেয়ার থাকবেই, কিন্তু আমাদের হোম গ্রাউন্ড, আমাদের মেরিনাস যোদ্ধারা আমাদের পেছনে থাকবে টুয়েলভ ম্যান হয়ে, আর আমরা ট্রাই করব যাতে এবছর আমরা আইএসএল ট্রফিটা জিততে পারি। অবভিয়াসলি সব প্লেয়াররা জানতো জামশেদপুরে যেটা হয়েছে, অ্যান্ড আমরা খুবই সরি যে ফ্যানরা এরকম ফেস করেছে, বাট একটাই বদলা নেওয়ার জায়গা যে আমরা ম্যাচ জিততে পারি। আমরা তো সেরকম বিহেভিয়ার করতে পারি না যে যা তারা যেরকম করেছে। আমরা ম্যাচ জিতেছি, জিতে বদলা নিয়েছি এবং আমাদের সকল মেরিনাস ফ্যান্সদেরকে এই উইনটা উৎসর্গ করছি এবং আমি সবাই মেরিনাস ফ্যান্সদের বলবো বারো তারিখ মাঠে আসুন, আমাদেরকে সাপোর্ট করুন এবং আমরা হান্ড্রেড পার্সেন্ট ট্রাই করবো এবছর আইএসএল ট্রফি যাতে কলকাতায়। এবছর আমরা স্টার্টিং থেকেই আমাদের এখন পর্যন্ত যে আমরা ক্লিন শিট এতগুলো পেয়েছি, তো আমাদের ডিফেন্স বলুন আর আমাদের ওপরে যারা খেলছে তারাও গোল করেছে, ডিফেন্ডাররাও গোল করেছে, আর পুরো টিম একসাথে আমরা খেলছি। আমাদের টিমে যে বন্ডিংটা, সেটাই আমার মনে হয় যে এই বন্ডিংটার জন্যই আমরা এবছর অনেক বেটার ফুটবল খেলতে পেরেছি এবং বেটার রেজাল্ট করতে পেরেছি।
যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সৌরভ মুখার্জি, Ray Sports.